জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আপনাদের সকলের রাতুল চরণে আমার গভীর প্রীতি ও শ্রদ্ধা। আজকে আমার প্রিয় পরমের, আমার ইষ্টের কথা বলবার জন্যে আমি হাজির হয়েছি। কারণ প্রিয় পরমের কথা না বলে আমি পারি না। আমার মনের ভিতরটা সবসময় আকুলি বিকুলি করে, কখন কোন সময় আমার প্রিয় পরমের কথা একটু বলবো। তার রাতুল চরণের অমীয় সংস্পর্শে এসে যে পরিবর্তন মানুষের জীবনে ঘটেছে, এই পরিবর্তনের কথা না বললে আমার ভালো লাগে না। আমার যে পরিবর্তন ঘটেছে এটা না বললে ভালো লাগে না। লটারিতে আমি 10 লক্ষ টাকা পেয়েছি, এইটা শুনলে কেন ক্যামেরাম্যানরা, সাংবাদিকরা ছুটে চলে আসেন? টাকা পেলাম আমি লটারিতে, সাংবাদিকরা ছুটে আসেন, বহু জনগণ ছুটে চলে আসেন, অমুক লটারিতে 10 লক্ষ টাকা পেয়েছে। এটুকু যদি আমরা বোঝার চেষ্টা করি, টাকা পেল একজন, সকল লোক ছুটে চলে আসলো, তাহলে এর কারণ থেকে আমি বলতে চাচ্ছি যে প্রিয় পরমকে ওরকম আমরা লাভ করেছি, তার থেকে যে অমৃত ক্ষুধা, যে সুধা, যে প্রাপ্তি আমাদের মধ্যে ঘটেছে, আমরা পেয়েছি, আমরা যে লাভ করেছি, সেই লাভটা সামনে, সবার সামনে পাবলিসিটি না করতে পারলে আমাদের ভালো লাগে না, আমাদের ভালো লাগে না। ওই যে ক্ষুধাটা রয়েছে, এই ক্ষুধাটা যে অমৃত সুধায় পরিপূর্ণ হচ্ছে, সে সুধাটা সবার সামনে সবাইকে ভাগ করে না দিলে আমাদের ভালো লাগে না। আমি অনেক স্বর্ণের মালিক, কিন্তু স্বর্ণটা আমার বাক্সে সব দিন বাক্সে কৌটায় আটকিয়ে রাখলাম।
কাউকেই কোনোদিন দেখাতে পারলাম না। ওই স্বর্ণ কাছে থেকে গর্ববোধ হয় না। ওই স্বর্ণ কাছে থেকে গর্ববোধ তখনই হয় যখনই আমি ওই স্বর্ণের বালাটা হাতে দিয়ে, কানের দুল হাতে দিয়ে, গলায় হারটা গলায় দিয়ে, কোমর বিছাটা কোমরে দিয়ে, পায়ে সোনার নুপুর পরে আমি যখন রুনুঝুনু করে মানুষের মাঝে হাঁটতে পারি, আমি দেখাতে পারি যে আমার শ্বশুর বা আমার স্বামী আমাকে এত গয়না দিয়েছে, আমি এত গহনার মালিক, এত গহনা আমার আশেপাশে কারণ নেই, আমার পরিবেশের, আমার 2-10 ইউনিয়নের মধ্যে কারণ নেই, আমি এই গহনার মালিক। এই যে গর্ব, ভিতরের এই গর্ব থেকে আমার এই বলা। যেমন গহনার বাক্সে আটকে রাখলে ওই গর্বটা ভালো বোধ হয় না, কিন্তু এই গহনাটা যখন মানুষের মাঝে পরিবেশন করতে পারি তখন যে বোধ, যে গর্বটা আসে, সেই বোধটার থেকেই ঠাকুরকে পরিবেশন করার যে গর্ব, এই গর্বটা আমারও এসেছে। তাই বলছি যে একজন 10,000 শিষ্য নিয়ে বৈষ্ণব মতে মানুষকে বৈষ্ণবীয় সাধন পদ্ধতি বলতেন, তার নাম ছিল সতীশচন্দ্র গোস্বামী। শ্রীমন অদ্বৈত আচার্য প্রভুর পঞ্চদশ বংশধর। তিনি পাবনা বাজিতপুর ঘাট দিয়ে কলিকাতায় যেতেন এবং একদিন উনি রাত্রে স্বপ্ন দেখছেন একজন অজানুলম্বিত বাহু যুবক সুদর্শন তাকে বলছেন স্বপ্নে, ভোগের দ্রব্য সম্মুখে রাখিয়া ত্যাগই ত্যাগ, নইলে ত্যাগ ভ্রান্তি মাত্র। উনি স্বপ্নে দেখলেন, উনি একজন গুরু গোসাই, উনি মানুষকে বৈষ্ণব মতে সাধন পদ্ধতি দিয়ে দীক্ষিত করেন। কিন্তু এই স্বপ্নটা উনি কেন দেখলেন? উনি অবিবাহিত ছিলেন, উনি প্রায়ই ভাবতেন আমি জীবনে আর বিবাহ শাদী করব না, আমি তো গোসাই মানুষ, সবাইকে তো এই মতে দীক্ষিত করি, ঠাকুরের নাম ধ্যান করি, আর আমি বিবাহ শাদী করব না। এই চিন্তার থেকে ওনার ওই স্বপ্নের আলোড়ন, স্বপ্ন দেখা। তো বাজিতপুর ঘাট দিয়ে যখন একদিন উনি যাচ্ছিলেন, তখনই সেই যুবা পুরুষের সঙ্গে দেখা।
সেই যুবা পুরুষ কেউ নয়, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। উনি অবাক হয়ে গেলেন যে আমি স্বপ্ন তো এই পুরুষকে দেখেছি, এই যুবক ছেলেটাকে দেখেছি। উনি বাজিতপুর ঘাট থেকে ওনাকে দেখে বললেন, দাদা আপনার বাসা কোথায়? ঠাকুর তো দাদা দাদা বলে ঠাকুর জড়িয়ে ধরলেন তাকে। দাদা আপনি এসেছেন, মনে হচ্ছে কতদিনের পরিচয়, কতদিনের তার সাথে প্রাণের ভালোবাসা, প্রাণের সম্বন্ধ। তো চলুন দাদা আমার সঙ্গে আমার আশ্রমে যাবে। তো মন্ত্রমুগ্ধের মতো সতীশচন্দ্র গোস্বামী উনি ঠাকুর অনুকূলচন্দ্রের সাথে সেই যুব বয়সে উনি তার পিছন পিছন গেলেন। গিয়ে পদ্মার চরে একটা জায়গায় সন্ধ্যার পরে প্রার্থনা সমাপনান্তে উনি ধ্যানে বসলেন। ধ্যান করতে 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 করতেই উনি আস্তে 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 সহস্রার চরম সীমায় উনি পৌঁছে গেলেন। তারপরে উনি দেখতে পেলেন যে আমাদের সাধনার সর্বোচ্চ স্তরে যে ধাম, সেই ধামে বসে আছেন যে কুলমালিক, যাকে আমরা সবসময় ভাবি, চিন্তা করি, এই জগৎ যিনি স্বয়ং পূর্ণ ব্রহ্ম, এই জগৎকে যিনি ধারণ এবং লালন পালন করেন, তিনি এই অনুকূল রূপ ধারণ করেই ওখানে বসে আছেন, রাধা স্বামী ধাম। এবং সেই রূপটাই বর্তমান ঠাকুর অনুকূলচন্দ্র যে রূপটা নিয়ে এসেছেন, সেই রূপটাই উনি অবলোকন করলেন। এমন সময় ঠাকুর অনুকূলচন্দ্র ওনার গায়ে হাত দিয়ে বলছেন, দাদা ধ্যানটা কি হয়েছে? উনি বললেন, হ্যাঁ হয়েছে। ঠাকুর বললেন, দাদা আপনি কালী সাধনা করেন না? উনি বললেন, হ্যাঁ আমি কালী সাধনা করি।
তো উনি যখন দেখলেন যে এই ঠাকুর অনুকূলচন্দ্রই সেই কুলমালিক, সেই চরম ধামে হাজার হাজার বছর তপস্যা করে যেসব সাধক সে সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না, রামকৃষ্ণ পরমহংসদেবের মতো সতীশচন্দ্র গোস্বামী মহোদয় তখন কয়েক মিনিটের ধ্যানের ফলেই তাকে চিনতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন সেই পরম ধাম থেকে সেই হাজার হাজার বছর আগে মুনি ঋষিরা যা ধ্যান করছেন, সেই পরম প্রিয় পরমকে লাভ করার জন্যে, সেই জগতের স্রষ্টাকে লাভ করার জন্যে তার যে কি রূপ, সেই রূপের বর্ণনা কেউ আজ পর্যন্ত করতে পারেনি। সেই রূপ তিনি দর্শন করে দেখলেন যে সেই রূপই নররূপী হয়ে তার সম্মুখে দাঁড়িয়ে আছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি ভাবিত, এক মুহূর্ত ভাবলেন না, তিনি তাকে গুরু পদে বরণ করে নিলেন। ঠাকুর তখন তার 24 বছর, হয়তো 24 বছর বয়স হবে। তখন সতীশচন্দ্র গোস্বামী তার থেকে বয়সে অনেক বড়, গুরুপদে বরণ করে নিলেন। যার 10,000 শিষ্য রয়েছে, এমন একজন গুরু। তাহলে হঠাৎ করে সাধনায় সিদ্ধি লাভ করে মুহূর্তের মধ্যে ঠাকুর অনুকূলচন্দ্রকে গুরুপদে বরণ করে নিলেন। চৈতন্য চরিতামৃতের সেই কথা আমার এখন মনে পড়ে যাচ্ছে এই ঘটনা চিন্তা করে। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তাই এই যে লব মাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়, আমরা আমাদের গুরু গোসাইরা, ভাগবত আলোচকরা সব জায়গায় বলে গেছেন। চৈতন্য চরিতামৃতের কথা বলা হয়েছে, কিন্তু এমন একটা উদাহরণ সামনে কোনোদিন তৈরি করা হয়নি, এমন একটা উদাহরণ আমরা দেখতে পারিনি। আমরা দেখেছি কখন চৈতন্য চরিতামৃতের সেই বাণীটা সফল হলো, সফল পূর্ণতা লাভ পেল কখন? যখন সতীশচন্দ্র গোস্বামী সেই 10,000 শিষ্য সামন্ত নিয়ে ঠাকুর অনুকূলচন্দ্র 24 বছরের এক যুবকে গুরুপদে বরণ করে নিলেন। মুহূর্তের মধ্যে ধ্যান করে, কয়েক মিনিট মাত্র ধ্যান করে দেখলেন যে সেই কুলমালিক, সেই পরম ধামের সেই পরম ব্রহ্ম তার সম্মুখে অনুকূলচন্দ্র রূপে বিরাজিত।
তাহলে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। এটা প্রমাণিত করে গেলেন সতীশচন্দ্র গোস্বামী সেদিনকে ঠাকুর অনুকূলচন্দ্রকে বরণ করে নিয়ে। তা আমরা যারা আজও পর্যন্ত ঠাকুর অনুকূলচন্দ্রকে বুঝতে পারিনি, আমরা যারা আজও পর্যন্ত সেই পরম ঈশ্বরকে সেই ধ্যান না করে, তার নাম গ্রহণ না করে, তার সম্পর্কে বানোয়াট কথা বলে মানুষকে বিভ্রান্তির পথে না নিয়ে তার পথে আমরা যাতে এগিয়ে চলে আমরা সুন্দরের পথে, ভালোর পথে এবং আমরা ঈশ্বরের আরাধনার পথে আরও তরভাবে এগিয়ে যেতে পারি, সেই প্রার্থনা আপনাদের রাতুল চরণে জানিয়ে আমি এই আপনাদের কাছে প্রার্থনা নিবেদন করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে আবার বিদায় নিচ্ছি। জয় গুরু।